না বসাইয়া দে তোর কলবের ভিতর আছে না নাই আছে না নাই কবা ভান্ডারি লাইন সারা চলে না তো রেলগাড়ি কয় বাবা শাহজালাল তোর কাছে নাকি কুত্তা বিড়াল সব হালাল জোরে কন্যা উযুবিল্লাহ এর ভিতরে জললে বাতি ঝরবাতা সেও নেবে না লেংটা বাবার murid হইলে নামাজ রোজা লাগে না কই এত সিজদা দিয়া কি করবি সিজদার মতো একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামের তলে পড়বি কথা গণ না গা মা বোনেরা দেখবেন সন্তান হয় না বান্নটা দরবারে ছাপ্পান্নটা ছাগল মান্ন করে কথা গণ না গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান তাহলে খানকাই যারা বসে হু কিরি করে তাদের কিনে মানুষের কোন সমস্যা বাপ রে বাপ কত বাবাবের হয়েছে মাথার চুলে চট পিন্দা টাকা চট হাতে গানজার পর পট মানুষ কয় সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর আছে না নাই আছে না নাই কবা ভান্ডারি লাইন সারা চলে না তো রেল গাড়ি কয় বাবা শাহজালাল তোর কাছে নাকি গুপ্তা বিড়াল সব হালাল জোরে কন্যা ওজবিল্লা ভারতে শাহজালাল কেমন ছিল আহারে খানকায় পীর রাজপথে বীর নারায়িতাক তাকবীর হংকার দিয়েছে গৌর গোবিন্দ ময়দান ফাঁকা করে দিয়েছে কথা কন ঠেক না এমন পীর বাংলাদেশের ঘরে ঘরে দরকার কথা কোন কিন্তু এখন সব পীর না ডিজিটাল ক্ষীর আর বাপরে বাপ এমন পীরের ভুঁড়ি দেখে বোঝা যায় না এটা মানুষ না মহিলা গর্ভবতী কথা ঘন নাই এরকম পীর আছে না নাই যাই হোক বাজানো হক কানে আল্লাহ রা ছিল আসে আমরাও হক কানে আল্লাহ ধরে সব হতে থাকবো আমার আল্লাহ বলে কোনো মাস দিন দিন তোমরা সত্যবাদীদের সঙ্গে হও সত্যবাদীদেরকে তালাশ করো যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা শরণ হয় এমন হকখানি আল্লাহ ওয়ালাদের সাথে থাকলে জীবন পরিবর্তন হবে যে পীর নিজে ইমামতি কইরা লক্ষ্য মুরিদদেরকে নামাজ নিয়ে নামাজ আদায় করে কথা কোনায় কিন্তু এমন বাবার কাছে যাওয়া যাবে না সেই বাবা বলে পানির ভিতরে জ্বললে বা তা সেও নেবে না লেংটা বাবার বুড়ি হইলেন নামাজ রোজ লাগে না কই এত সিজদা দিয়ে কি করবি সিজদার মতো একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামের তলে পড়বি কথা কর না কে এমন ভন্ডদের কাছে যাওয়া যাবে এমন ভণ্ড পির আছে পেশাব করে পানিও নেয় না কথা কর না কে এগুলো আবার পী হ্যাঁ মেয়েদের সম্পর্কে একটু আলোচনা করতে হবে সামনের দিকে যাই কষ্ট হচ্ছে আপনাদের মন খারাপ করেছেন কি পীর পেশাব করে কি না পানি নেয় না মুড়িদের জিজ্ঞাসা করেছে বাজা পেশাব করে পানি নিলেন না কয় সুপ কর কর নবীর নাতি হোসাইন ফুরাত নদীর পানি না পেয়ে শাহাদ বরণ করেছে শহীদ হয়েছে যেই পানি নবীর নাতি পায় নাই সেই পানি আমি এই জায়গায় ঠেকাবো কত বড় ভণ্ড চিন্তা করছে ও যে শীতের দিনে পেশাব করে ফানি নেবে না সেইটা আর কয় না তার পিসায় পেশাব করে পানি নেয় না আর মুড়ি তার বড়টা খুঁড়েও পানি নেয় না কথা কন ঠিক কেনা এই জন্য কোন ভণ্ড দরবারে যাওয়া যাবে না ভণ্ড পীর যেখানে আল্লাহওয়ালা যেখানে আমরা আছি আল্লাহওয়ালা খুব ভালো জিনিস পীর ধরবো ওস্তাদ শিক্ষক হিসাবে যে তার কাছ থেকে কিছু জানার আশায় শিকার আশায় কথা কন্ না কে কিন্তু আমরা পীর ধরতেছি মোরগ দেওয়ার আশায় মুরগি দেওয়ার আশায় সন্তান পাওয়ার আশায় কথা কন্ না কে ছেলে মেয়ে দেয়কে আল্লার কাছে চাইতে হবে কোনো পীর দেবে না কোনো মাজার দেবে না সন্তান দেওয়ার একমাত্র মালিক আমার আল্লাহ এজন্য কিছু চাইতে হলে কার কাছে ফাই দা ফারাক দা ফাংস অইলা অপটিকা বান্দা যখন নিঃশ্বর সবাই দুর্বল হইবা আমি আল্লাহর দিকে তোমার শূন্য হাত পেতে ধরবা আমি আল্লাহ শূন্য হাত পুণ্ড বানায় ফেরাই দেবো বলেন আল্লাহ এক বা এই জন্য ইমানদাররা চাইতে হলে কার কাছে চাইবে মহিলা মা বোনেরা দেখবেন সন্তান হয় না বান্নাটা দরবারে সাপ্পান্নটা সাগর বান্নর করে হতাগর না কে এই জন্য মা বোনদেরকে বলবো মা সন্তান যদি চাওয়া লাগে কার কাছে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তাও ফিক দান করো জোরে বলুন আমি আমার মুসলমান ভাইরা রে যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগে কথা শুনে যান এইবার কাবুজ নামের ফিরাউনের টেনশন বাইরে গেল হামানকে ডেকে বলে টাকো হামান দিকে শোন দবির কি বলল আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে একটা ছেলে জন্মগ্রহণ করবে ওর কারণে রাজত্ব থাকবে না ক্ষমতা থাকবে না এমন কি জীবনও থাকবে না এইবার কি করা যায় তাকে হামান হামানের মাথায় কোনো চুল ছিল না সাদে মান্নাই বাম পাল্লট পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট এইবার তাকে হামান ডেকে বলে নেতা টেনশন করার কোনো কারণ নাই যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেব তাহলে আপনার শত্রু দুনিয়াতে জন্মগ্রহণ করবে না এমন স্লোগান শোনার পর কাবুজ নামের ফেরাউন ডেকে বলে হামান রে আসলেই তোর মাথায় বুদ্ধি আছে তবে শোন ছেলেগুলোকে জবাই করবি মেয়েগুলোকে জবাই করবি না কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে মেয়েদের মধ্যে আমার কোনো শত্রু নাই তার মানে সোর হলো মানুষ ভালো মোবাইল নিয়ে গেল সিম খুলে দিয়ে গেল কথা কন ঠিক কেনা এ বাজান গো আমার এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল তিন মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর দবিরা কে ডেকে বলে দবিরা এইবার ভাগ্য গবেষণা করে দেখ আমার পথের কাটা মুসা আমল না বাঁচলো দবিরা গবেষণা করে বলে নেতা যদিও আপনার ওয়াদার হাজার হাজার বনি ইসরাইল মায়ের বুক খালি করে সন্তান গুলোকে জবাই করা হয়েছে কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই মরে নাই মায়ের কোলে জীবিত আছে সুস্থ আছে কিন্তু কোথায় আছে এটা বলার ক্ষমতা আমাদের নাই জরে বলুন আল্লাহ আগওয়ার ওয়ানাকারু ওয়া মাকার আল্লাহ ওয়া আল্লাহু খায়রুল মাকিরিন খেলাকার আল্লাহ চাই মুসা রে জমিনে পাঠাইতে আর ফিরাউন চাই ঠাকাইতে কোন দিন কে পারবে জোরে বলেন বাড়বে ফিরাউনের মাথা গরম হয়ে গেল সেনাবাহিনীদেরকে ডাক দিয়ে বলে শোন এত মারলা তাও তো আমার আসল শত্রু মরে নাই যাও যাও এলাকায় তল্লাশি চালাও চির অভিযান চালাও যেই জায়গায় মুসারে পাইবা ধরো আর জবাই করো পথের কাটা দূর করো আমার টেনশন দূর করো এইবার নেতার ধমকি পাইয়া সমস্ত লোক চলে গেল চতুর্দিকে ছড়াইয়া একদল চলে গেল মুসা নবীর বাড়ির দিকে মুসা নবীর বড় বোন নাম তার মারিয়াম ডিকে বলে মা ওই ফিরাউনের সেনাবাহিনী দেখা যায় বাইকে কই লুকিয়ে রাখবা মা এই কথা শোনার পর মহিলা সন্তান কিনে দিক দৌড়াই দৌড়ায় মোসানবির মা দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে কে জানো ইলহামের মা আওয়াজ দাও বলে মোসার মা তোমার সন্তানকে চুলার ভিতরে ছেড়ে দাও কথা দিলাম গো আবার তোমার সন্তানকে তোমার কোলে ফেরাইয়া দেব আল্লাহ পাক মুসারাবির মারদেরি করল না চুলার ভিতরে সন্তানকে ফেলে দিলেন ফেরাউনের উনের সেনাবাহিনী পরবারে তল্লা সে চালাইয়া চলে গেল ফিরে যখন মুসানবির বাবা চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলে মুসার মা ওই জালেমদের ভয়ে সন্তানকে চুলার ভিতরে ফেলে দিলি মোসার মা আমার মুসা মনে হয় এতক্ষণে পুরে কয়লা হয়ে গেছে এই কথা বলে মুসানবির বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে স্বামীর চোখে পানি দেখে মুসানবির মা চোখের কান্দে জন্য মা বাবার অন্তরে দয়া মায়া আছে আমাদের অন্তরে আমাদের মা বাবার অন্তরেও দয়া মায়া আছে না নাই জোরে বলেন আছে না নাই এই জন্য যুবক মাতা পিতাকে অবহেলা করা যাবে না পিতা মাতার খেদমত করা লাগবে তাদের সাথে ভালো আচরণ করা লাগবে আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও কদরব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই ইহসানা ইবাদতের সাথে কাউকে শরীক করো না আমার ইবাদতের পরে তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা তাদের সাথে উত্তম আচরণ করা ভালো ব্যবহার করা বলেন তো বাজান পিতা মাতার খেদমত করে জান্নাত অর্জন করা দরকার আছে না নাই প্রিয় নবীজি বলেন হুমা জান্নাতু কওয়া নারুকা তোমার পিতা মাতায় তোমার বেহেশত তোমার পিতা মাতাই তোমার দজক যে সন্তান পিতা মাতাকে ধমক দেয় রাগান্বিত হয়ে পিতা মাতাকে আলাদা করে দেয় বাড়ি থেকে তার আয়াদা বিদ্যাশ্রমে পাঠায় দেয় ওই সন্তান মা বাবাকে তারায় দেয় নাই নিজের ভাগ্য থেকে জান্নাত দূরে ঠেলে দিয়েছে কথা বলেন ঠিক কিনা এজন্য যতদিন বেঁচে থাকবো পিতামাতার খেদমত করা দরকার আছে না নাই আছে জোরে বলেন দরকার আছে না নাই কারা কারা পিতামাতার খেদমত করবেন দু হাত তুলে আল্লাহকে একবার দেখান পিতামাতার মনে কখনো কষ্ট দেব না মনে থাকবে তো ইনশাআল্লাহ সবাই পিতামাতার খেদমত করব তো ইনশাআল্লাহ